Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের স্প্যানিয়াল আজকে এই বিড়ালের কান্নার জন্য বাড়িই ছিল না। আর এই দেখেন, এ সারাক্ষণ নেচে বেড়াচ্ছে আর ওদের পেছনে লাগবে, তার জন্য চেষ্টা করছে। এখন সারা দেখেন কীভাবে মারপিট বাঁধিয়েছে। ওর পেছনে খালি লাগবে, ওর ল্যাজ ধরে টানবে ওকে, ওর সারাক্ষণ ওর পেছনে ওর লাগার জন্য। আর ও রাত্রির হলে যত খেলা শুরু হয়। আর ও একটু নিরীহ টাইপের আমাদের স্প্যানিয়াল, ও শান্তশিষ্ট, ও অত ওইসব ঝুট ঝামেলা পছন্দ করে না। দেখেন কত ভালো। ওই যে আবার এসছে, কোথা থেকে দৌড়াতে দৌড়াতে আসবে, এসে এর পেছনে ওর পেছনে তার পেছনে। রাত্রির হলে পরে দৌড়া দৌড়ি। আমার জামা কাপড় যেখানে আছে সেখান থেকে বের করবে। ওকে শুতে দিলেও সেই জামা কাপড় এখানে ওকে শুতে দিই, এই জামা আমার শাড়ির মধ্যে শোয় গন্ধে, তাও সেই শাড়ি সকালে উঠে দেখি এই শাড়ি নামিয়ে ওই কোনায় নিয়ে গেছে। এত দুরন্ত। ওদের দেখেন কত কত সেফটিভাবে রাখি। ওদের দুধ রেডি হয়ে গেছে, এখন ওদের তুলবো, তুললেই তো চিৎকার শুরু করবে। দেখেন কত কি সুন্দরভাবে ঘুমাচ্ছে। সারা দুপুর চিৎকার করেছে, এত চিৎকার করেছে সারা দুপুরে যে ওদের মনে হয় গলা ভেঙেই গেছে, এত চিৎকার করেছে। এখন একটু ঘুমাচ্ছে দেখেন। এখন বুঝতে পেরেছে যে ওদের খাওয়াবো এখন। বাবা না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। কি হয়েছে, কি হয়েছে দেখেন, চোখও খোল। না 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 না, চিৎকার করিস না, চিৎকার করিস না, বাদ বাকিগুলো উঠে যাবে। দেখেন সব চুপ করে, চুপ করে সব। আর দেখেন ওর অবস্থা, টুনটুনির অবস্থা দেখেন, দেখেন কত দুরন্ত। দেখেন আপনারা দেখেন, দেখেন ওর দুধ, ওকে দুধ দিয়েছিলাম, দুধ টুধ ফেলে কী করলো দেখেন, এত দুরন্ত। দেখেন ওকে দুধ খেতে দিয়েছি, এবার আবার গায়ে এসে পড়বে দুধ। এই তো দুধ ফেললি কেন তোর দুধটা? এরম দুরন্ত বেড়াল আপনার জীবনে দেখেননি, এত দুরন্ত। ইস, কীভাবে দুধটা নষ্ট করলো।
এবার এসছে মায়া দেখাতে। আয় আয় আয়, আসো সন্টু। এই দেখেন এদের, ওদের এখন খাওয়াবো। উরি বাবালি, উলি বাবালি, দেখেন কেমন লাগে। একটু মাকে না পাওয়াতে ওদের কি অবস্থা দেখেন আপনি। হ্যাঁ দেবো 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 দুধ দেবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। ওদের খেতে দেবো এখন। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরা অসহায়, এদের দেখতেই হবে আমার। আর এই যে আরেকজন আছে, ওদের শাসন করার লোক। এখন এমন চিৎকার তিনজনে করবে যে আপনারা কিছু শুনতেই পাবেন না। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখেন একটা বেড়ালের চোখ খুলেছে, কি হয়েছে এর, একটু চোখ খুলেছে। এখানেই রাখলাম ভিডিওটা। নমস্কার। আপনারা ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ আস, এই মারিস না ওকে, মারিস না। দেখেছেন আমার এই বিড়ালের সংসার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস, এখানে বস বস। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।